হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তো আজকের ব্লগটা হচ্ছে মূলত আজকে কিছু এতিম বাচ্চাদেরকে খাওয়ানো আর কিছু মানে অসহায় মানুষদেরকে খাওয়ানোর ব্যবস্থা করতেছি। তো আজকে পুরোটা যদি শেয়ার করতে না পারি, কিছুটা হলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো পুরোটা তো শেয়ার করা পসিবল হবে না। তো এদিকে আমাদের রান্নাবান্না শুরু হয়ে গেছে অলরেডি। তো সব কিছু কাটাকাটি শেষ হওয়ার পর এখন রান্না করার পালা। তো এখন রান্না করতেছে এখন আমার আম্মু, আর আমরা সবাই হেল্প করতেছি আর কি। তো আলহামদুলিল্লাহ এখন প্রায় রান্না শেষ, রান্না বান্না শেষ হওয়ার পথে। তো এখন মোটামুটি সব কিছু মানে রেডি হয়ে গেছে। তো আর অল্প কিছু বাকি আছে, এখন বাকিটা এখন কয়েক মিনিটের মধ্যে। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন সবাই খেতে চলে আসছে, এখন ওদের জন্য খাওয়া দাওয়া প্রস্তুত করা হচ্ছে। এদিকে আমার বুড়ি ঘুমাই গেছে, গোসল করেও ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া করে নেই, অনেক দুষ্টামি করছে এখানে ওর মামাদের সাথে, আন্টিদের সাথে।
অনিচ্ছে দে গুরু গুরু ও গুরু বলছে না
আর এদিকে আমার ছোটো বুড়ি উঠে গেছে, উঠে দুষ্টামি করতেছে ঘুম থেকে উঠে।
ও কি করতেছো যে? গ্লাস ভেঙে যাবে যে আম্মু, লক্ষ্মী না, গ্লাস ভেঙে যাবে, টাস করে পড়বে যে, টাস করে পড়ে দেখো ভাঙ্গি যাবে যে। ওয়াও, এটা আমার আম্মু, তুমি আমার আম্মু, তো কার আম্মু?
হুম, তো এদিকে বাচ্চারাও খাচ্ছে, খাওয়া দাওয়া শুরু করতেছে। আর এদিকে আমার বুড়িও ঘুম থেকে উঠে গেছে। তো আগে যারা খাইছে তাদেরকে আপনাদের দেখাইতে পারিনি, কারণ আগে অনেকে খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে। ওই বুড়ি ঘুম থেকে উঠে কান্নাকাটি করতেছে, ওকে শান্তি করে করতে করতে এখন এগুলো আর আপনাদের দেখাতে পারিনি, দেখানো পসিবল হয়নি। তো বাকিরা যারা আছে তারা এখন খাচ্ছে। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে সেটা আমাদেরকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমার চ্যানেলটাকে অনেক বড় করতে সাহায্য করবে। তো রিকোয়েস্ট আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। তো এখন অনেকেই খাওয়া শেষ করে ফেলেছে। তো এখন যারা চলে যাচ্ছে তাদের মাথায় একটু একটু তেল দিয়ে দিচ্ছি আর অল্প কিছু টাকা দিয়ে দিচ্ছি, মানে ওদের যাতে একটা মানে যে আমরা যে আশায় মানে খাওয়াচ্ছি আমাদের আশাটা যাতে আল্লাহ পূরণ করে, তো সেই জন্য কিছু ওদের মানে পান খাওয়ার জন্য টাকা আর একটু মাথায় তেল দিয়ে দিচ্ছি ভালো করে খাওয়া দাওয়া শেষ করার পর। তো আরও অনেকে বাকি আছে, আমরাও খাওয়াই নাই। তাই আর এদিকে আমার বোন উঠে ওর মামার সাথে দুষ্টামি করতেছে, মামার কোলে উঠে বসে আছে, খাওয়া দাওয়া করে না এখনো।
দেখতেন।
বেগুন গিয়ে বসা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে যাতে হাজির হতে পারি আবার, সেজন্য আমাদের জন্য অনেক বেশি করে দোয়া করবেন। Bye bye.
হ্যাঁ আপুকে নিবে? হ্যাঁ ডগ, ডগ কোথায়? ডগ কই? কই কই কই?
ওইদিকে ওইদিকে।
কোন দিকে মা? কোন দিকে? আব্বু দেখি তোমার টিথ আছে? টিথ দেখি, টিথ। আল্লাহ দেখেছি, নাইস নাইস বলো তো আম্মু। আব্বু নাইস বলো তো, নাইস বলো।
হাত নামো আপু, দেখো হাত নামো আপু, আপু ভালোই দেখো, দাদু দেখে যাচ্ছে যে।